বারহাট্টায় আন্তর্জাতিক দুর্যোগ প্রশমন দিবস পালিত হয়েছে। মোহাম্মদ রুকনুজ্জামান খানের পাঠানো তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। সম্মিলিত উদ্যোগ, প্রতিরোধ করি দুর্যোগ স্লোগানকে সামনে রেখে নেত্রকোনার বারহাট্টায় আন্তর্জাতিক দুর্যোগ প্রশমন দিবস 2025 পালিত হয়েছে। দিবসটি উপলক্ষে উপজেলা প্রশাসন ও দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের আয়োজনে রবিবার সকালে উপজেলা প্রশাসন কার্যালয় থেকে একটি বর্ণাঢ্য র্যালি বের করা হয়। র্যালিটি শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে একই স্থানে এসে শেষ হয়। উপজেলা নির্বাহী কর্মকর্তা শামীমা আফরোজ মারলিজের সভাপতিত্বে র্যালিটি অনুষ্ঠিত হয়। দিবসটি উপলক্ষে দুর্যোগের ক্ষয়ক্ষতি কমিয়ে আনতে এবং দেশের মানুষকে সচেতন করার লক্ষ্যে উপজেলা পরিষদ প্রাঙ্গণে অগ্নিকাণ্ডের মতো দুর্যোগে করণীয় বিষয়ক সচেতনতামূলক মহড়া অনুষ্ঠিত হয়। বারহাট্টা উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা মোহাম্মদ উবায়েদুল্লাহ খানের সঞ্চালনায় আলোচনা সভায় আরও উপস্থিত ছিলেন উপজেলা সিনিয়র মৎস্য কর্মকর্তা মোহাম্মদ কামরুল হাসান, উপজেলা সমাজসেবা কর্মকর্তা SM Golam Hussain, Barhatta fire service স্টেশনের ইনচার্জ উজ্জ্বল মিয়া এবং বারহাট্টা থানার প্রতিনিধি এসআই মোহাম্মদ শহীদুল ইসলাম এবং সিংধা ইউনিয়নের চেয়ারম্যান নাসিম উদ্দিন তালুকদার সহ উপজেলা পর্যায়ের কর্মকর্তা কর্মচারী বৃন্দগণ উপস্থিত ছিলেন। উপজেলা নির্বাহী কর্মকর্তা ভারপ্রাপ্ত শামীমা আফরোজ মারলিজ বলেন, প্রাকৃতিক এবং মানবসৃষ্ট উভয়ভাবেই দুর্যোগ আসতে পারে। সামাজিক অবক্ষয়ও একটা দুর্যোগ, এটা থেকে আমাদের বের হয়ে আসতে হবে। তিনি আরও বলেন, প্রাকৃতিক দুর্যোগ ছাড়াও মানবিক দুর্যোগের বিষয়ে সচেতন হতে হবে।
ভারপ্রাপ্ত জেলা নির্বাহী কর্মকর্তা মহোদয়, উপস্থিত প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা মহোদয়, মৎস্য কর্মকর্তা মহোদয়, বারহাট্টা উপজেলা প্রেস ক্লাবের সম্মানিত সভাপতি সহ আজকের উপস্থিতি, আসসালামু আলাইকুম। মূলত আজকে আমরা যে বিষয়টি নিয়ে আমরা আলোচনায় বসেছি কিংবা র্যালি করেছি, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ মানব জীবনে প্রত্যেকটি রন্ধ্রে রন্ধ্রে এই বিষয়টি আমাদের সাথে সম্পৃক্ত। আমরা একটু আগে যে মহড়াটা দেখেছি, মূলত ওই মহড়াটা মূলত নাটকীয়, কিন্তু নাটকীয় থাকলেও আমার কাছে মনে হয়েছে বাস্তবে রূপ নিয়েছে। আমি যেমন আমার মনের ভিতর মনে হয় যে একটা মানে ভয় কাজ করেছে, সবাই মানে একটা মানে নিয়ম শৃঙ্খলা মেনে যেভাবে মূলত আমরা দুর্যোগে পড়লে
আজকে উপস্থিত কি জন্য? প্রথমে কিন্তু বলা আছে সমন্বিত উদ্যোগ। যে কোনো দুর্যোগ মোকাবেলায় অবশ্যই সকলে একসাথে যদি আমরা উদ্যোগ গ্রহণ না করি, কর্ম প্রচেষ্টা যদি বাস্তবায়ন না করি, দুর্যোগে কিন্তু আমরা সফল বাস্তবায়ন সম্ভব না। আমি একটু আইন শৃঙ্খলার কথা বলি। প্রত্যেকটা দুর্যোগে খেয়াল করে দেখবেন আইন শৃঙ্খলার ব্যাপক অবনতি ঘটে। আমাদের কিছু নিকৃষ্ট মানুষ থাকে যারা দুর্যোগকে পুঁজি করে মানুষের যে মানে যাবে না, প্রশমিত করা যাবে, কমানো যাবে, মানে সহনশীল করা যাবে, কিন্তু নির্মূল করা সম্ভব না। সেই জন্য আপনারা শিক্ষা প্রতিষ্ঠানে যদি আপনাদের কোনো, ওই যে আমাদের সভাপতি মহোদয় যে পরামর্শটা দিলেন, আপনারা যদি দুর্যোগের কোনো ক্লাস বা কোনো পরামর্শ, যদি কোনো ইভেন্ট থাকে, আমাদেরকে বলবেন। আমরা ফায়ার সার্ভিস, সিএস আছে, আমরা আছি, প্রয়োজনে আমাদের সুযোগ্য ইউএনও মহোদয় আছে, আমরা নিয়ে আমরা উপস্থিত হবো। অন্ততপক্ষে শিক্ষার্থী যদি 100 শিক্ষার্থী থাকে, যদি আমরা পাঁচজনকে যদি আমরা সচেতন করতে পারি, আমি মনে করি এটাই আমাদের অ্যাচিভমেন্ট। এ পর্যায়ে আমি বক্তব্য প্রদান করে বিনীত আহ্বান জানাচ্ছি আমাদের উপজেলার অত্যন্ত দক্ষ সিনিয়র কর্মকর্তা, সিনিয়র মৎস্য কর্মকর্তা জনাব কামরুল হাসান মহোদয়কে শিক্ষার্থীদের উদ্দেশ্যে কিছু বলার জন্য আহ্বান জানাচ্ছি।